প্রণাম হই সদাগর মশাই।
লেঙ্গাপাত্র, পরীক্ষার রেজাল্ট কি হলো?
সদাগর মশাই, আপনি তো এখানে বসেছিলেন, আমি তো হঠাৎ করে চলে গেলাম একদম সরোবরের তীরে।
হ্যাঁ, তারপরে
একটা অবাক দৃশ্য দেখলাম সদাগর মশাই।
অবাক দৃশ্য।
হ্যাঁ সদাগর মশাই, এই সরোবরের ঘাটে আসছিল সদাগর মশাই একটি 80 বছরের বুড়ি আর একটি 18 বছরের মেয়ে সদাগর মশাই।
আরে কি দৃশ্য দেখেছো? তারপরে তারপরে কি হলো?
কিতা না কিতে সদাগর মশাই দুজনে একদম খুটু খাটা লাগে গেল, মানে ঝগড়া।
দ্বন্দ্ব লেগেছে।
হ্যাঁ, আবার মিল হলো সদাগর মশাই।
তারপরে কি হলো?
মিল হওয়ার পর দুজনে জলে ডুব দিল। জল থেকে যখন উঠে সদাগর মশাই, তখন বুড়িটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে, তুমি কি তুলেছো মা?
তখন কি বললো?
মেয়েটি তুলেছে শঙ্খ আর সিঁদুর, আর বুড়িটি তুলেছে চাইটি শামুক আর গুঞ্জুর গিয়ে।
আচ্ছা ঠিক আছে, তারপরে বলি রে লেঙ্গা পাত্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কোলে পতি হলে সর্বদাই হবে তার সুখ।
আচ্ছা আচ্ছা
যে কন্যা লঙ্ঘন করবেন আমার এই হেমস্থলের লাঠি, তাকে দিয়ে বিবাহ দেব আমি মনস্তব রাখি।
আচ্ছা, তো ঠিক আছে সদাগর মশাই, বলো বলো বলো।
লেঙ্গা পাত্র, এই যে পঞ্চসখীরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তাদেরকে এক পরীক্ষা করতে হবে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, কি করে কি করে?
এই যে আমার হেমস্থলের লাঠি দিয়ে
আচ্ছা কি করবো সদাগর মশাই বলেন।
পঞ্চসখীরা স্নান করে যে রাস্তায় ঘরে যাচ্ছে ফিরে, সে রাস্তা আমার হেমস্থলের লাঠি দিবে রাখিয়ে।
ফিরে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার পরীক্ষা রেজাল্ট, যে হবে অসতী কন্যা যাবে লঙ্ঘন করিয়ে, আর যাবে সতী কন্যা যাবে এক পাশে দিয়ে।
আচ্ছা মাকে ঠিক আছে সদাগর মশাই, প্রণাম।
তুমি যাও, তাড়াতাড়ি করে পরীক্ষা করো।
সখী, চলো তাড়াতাড়ি যে বাড়ি ফিরতে হবে আমাদের।
বলো। চলো।
কেমন করে যাবে
সেটাও তো, এই এতটা রাস্তা যেতে হবে, কেমন করে যাব? এই সখী, তুই একটা গান বল, তোর গানের তালে তালে আমরা পৌঁছে যাব বাড়িতে।
বলো? সখী, আমি তো গান গেয়েছি, এবার তুমি গাও।
মহাসুরিম মহাসুরিম গান করো, মহাসুরিম।
তাহলে আমি গান গাইবো আর তুই আমার সাথে আমার সুর দিয়ে সুর মিলাবি, কেমন?
ঠিক আছে।
হ্যাঁ, আমরাও শুনবো কি।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না।
করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। না পাওয়ার মাঝে আছে
বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারি মুখ। না পাওয়ার মাঝে আছে বেদনার সুখ, ভুলে যেতে চাইলে ভাসে তারি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
প্রেমের মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমের মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
বাবা, এই সখী, আমাদের বড্ড দেরি হয়ে গেছে, চল চল বাড়ি চলে যাই।
বলো সখী। তাই তো।
মা,
এই সখী কি বলছে রে?
তোমার ভ্যাকসিন তোমার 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 ভ্যাকসিন দিচ্ছে।
এই দেখতে পাস না?
ও চামড়া ফিন দিবে, চামড়া ফিন দিবে। বেটি
সখী, তোমাকে কি ভ্যাকসিন দিচ্ছে নাকি গো?
বল। না না, আমাকে ভ্যাকসিন দিচ্ছে না, ট্যাবলেটটা দিচ্ছে।
আচ্ছা,
আয় এতে নাই,
ইদ্রিস ইদ্রিস কাম here.
দেখা পাচ্ছি নি, দেখা পাচ্ছি নি, কপালত চোখ নাই, দেখা পাচ্ছি দুইটা বেটি ছোঁয়া ঘর যাচ্ছে, তুই দামাল রাত কেন করে ছং ছং করে থারা দিয়েছিস?
আও আও আও। হ্যাঁ, আই দেখো, মুই এবারে থারাত বসি আছু। আচ্ছা, মুই বসি না মুতিবা আর পণ্য মুই এনং করে যদি খালি এইরকম করে পণ্য হই তো মুত খান মোর কোনা গেল।
ছি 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 ছি। এই সখী, এই লোকটার মনে হয় লজ্জা শরম বলতে কিছু নেই।
কি কিচ্ছু নাই।
মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় ওর মা বাবা হয়তো ভালোভাবে শেখায়নি।
এ মা বাবা না তুমি মাটি ফাটাই হনু নাকি তাকে? ইদ্রিস ইদ্রিস
ইদ্রিস, এটা আবার
আর ইদ্রিস মানে কি?
মানে থুরকুম এদিকে আয়।
এটা আদিবাসী মনে হয়।
আদিবাসীর মতোই কথা বলছে।
আচ্ছা কি হয়েছে বলো?
তোক মই নাই চিকিৎসা করিম, চিকিৎসা।
চিকিৎসা করবে?
এই সখী, মনে হচ্ছে আমাদের গ্রামে ডাক্তার এসেছে, আমাদের চিকিৎসা করবে।
এই যে আমার কি জ্বর অসুখ হয়েছে নাকি? দো চিকিৎসা করবে আমার?
এই তুই ভুলে গেছিস আমাদের যে ওই ছোট্ট সখীটা ছিল না, তার খুবই পেটের ব্যথা, ওষুধ নিতে হবে না?
কি? হ্যাঁ,
আয় চল ওষুধ নেব। আয় ডাক্তার মশাই, ওষুধ দেন, দেন ওষুধ দেন, দেন ওষুধ দেন।
ওই শোনো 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 শোনো, মুই কিন্তু ভাই করস ভাইয়ের ওষুধ জানো।
কি?
করস ভাই।
এই ওটাকে করস ভাই বলে না, ওটাকে পরশ ভাই বলে।
ও আচ্ছা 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 আচ্ছা। তো মাই শুন শুন শুন, তোর নাম কি গে?
কি আমার নাম?
হ্যাঁ,
এসো কি আমার নামটা শুনতে চাইছে, একটা ভেলকি নাম বলে দি।
বিয়েকে নাম বলবি? এই লোকটাকে চিনিস? নামটা যে বলতে চাইছিস।
না না, সত্যি কথা বললে অরিজিনাল নামটা বলবো না।
আচ্ছা তাহলে বল বল বল।
এই যে এদিকে এসো, আমার নাম শুনবে?
আও আও আও, হ্যাঁ,
আমার নাম হলো গোদো।
কত কত
এই
কত
গলার আওয়াজ কমে গেল কেন?
কত গোদো গোদো গোদো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোদো।
বাপরে, ওইখানে মোটা এক গোটা একদম গুদুম গাদুম গোদো।
তোমার মতো নাকি শুটকি মাছ?
মু তো কি কই মার উপাস দিয়া দিয়া এরকম হয়ে গেছো। আচ্ছা শুন তো, তোর নামটা কে থুইছে গে?
কি হয়েছে? এই নামটা আমার ঠাকুমা রেখেছে।
ঠাকুমা।
হ্যাঁ
তোর ঠাকুমার নাম তার আরো ভালো।
হ্যাঁ, আমার ঠাকুমার নামও ভালো।
কত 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 কত?
ঠাকুমার নাম শুনবে?
হ্যাঁ
আচ্ছা তাহলে বলছি, আমার নাম গোদো আর আমার ঠাকুমার নাম হলো ফেদো।
মাগে দাদা আখর মাটি মুখত, ইয়ার নাম বলে কুদু।
এই কি হচ্ছে পাগলা? এটা আবার কি ডিজাইন?
ফেদো ফেদো।
মানে আমার ঠাকুমার নাম নিয়ে তোমার ইয়ার্কি মারা হচ্ছে বুঝি?
না না, খুব ভালো খুব ভালো।
কি হয়েছে?
তোর ফের কিবা হয়েছে?
মানে কি?
হ্যাঁ,
মানে কি? আমি ওইসব বুঝি না। তোমার
ইস, ওই বিহার পর যে,
সখী কি বলে রে?
তুই বুঝতে পারছিস না তোর বিয়ে হচ্ছে সেটা বলছি।
আরে বিয়া হয়েছে গে?
ও, তুমি কি চোখে কানা আছো নাকি? দেখতে পাচ্ছ না হাতে শাঁখা পড়েছি, কপালে সিঁদুর পড়েছে, আমার বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে।
এই সখী চল, বড্ড দেরি হয়ে যাচ্ছে।
চল, দাঁড়া দাঁড়া, ওর নামটা জিজ্ঞেস করবি না? এই যে লোকটা,
আও আও,
আমাদের নাম তো জিজ্ঞেস করলে অনেকে অনেকে ফাজলামি মারলে, এবার বলো তো তোমার নাম কি?
মোর নাম মোর বাপ জানে।
মোর নামটা কি শুনিব?
হ্যাঁ শুনবো।
যদি ভাই নামটা আমি কও তাহলে মোর নাম করি না তোমাকে ডাকিব হবে।
নাম ধরে ডাকবো, এটা আবার কেমন কথা?
হ্যাঁ ডাকিব না নাই ডাকিব তো?
ডাকো।
আচ্ছা শোনো, এই যে বত্তরাটা যখনই মুই রাস্তা দিয়ে যাও তখনই কিন্তু লোকলা মুখ ডাকায়, ওগো স্বামী। মোর নাম হচ্ছে ওগো স্বামী।
কি বললো রে?
আচ্ছা আচ্ছা, তোমার নামটা ওগো স্বামী।
হ্যাঁ
এদিকে এসো। তোমার যে ঘরে বোন আছে, তোমার মা আছে, তোমার মা তোমার বোন তোমাকে দুজনাই স্বামী বলে?
হ্যাঁ, মোর একটা ভালো নাম আছে।
এই সখী, তুই পারবি না ওর সাথে, আমি বলছি। এই তোমার নাম কি বললে? ওগো স্বামী। তাহলে তোমারটা বার করে আগে দেখি, বার করে দেখি।
দাদা জিনিস জিনিস বের করবা কথা ভাই, মেশিন গান।
এই যে বার করে দেখি।
পালা পালা পালা,
পালাবো মানে তোমার নাম না দেখে আমি যাব না।
কি বাড়ি করম কে?
কি ভাবছে রে? তুমি কি উল্টো সিধে ভেবেছো নাকি? তুমি যেটা ভাবছো সেটা নয়। আমি তোমাকে বলছি, তুমি যে বললে ওগো স্বামী নাম, তাই তো তোমাকে বললাম আমি তোমার আধার কার্ডটা বার করো তো দেখি।
আচ্ছা ওইটা কয়েক, তোমারটা বার করো দেখি। ইস, আধার কার্ডটা ভুলে কিছু কি? মোর নাম আর একটা আছে, ভালো নাম আছে।
ভালো নাম কি?
হ্যাঁ মোর নাম না, হ্যাঁ ও লেঙ্গা মন্ত্রী।
ও নাঙ্গা মন্ত্রী।
গুখাইছি রাতে দিন মুখটা নাঙ্গা নাঙ্গা কর।
এটা তো সখী, তুফানে চলে আসছে নাকি রে?
তাই তো মনে হচ্ছে, তারে হচ্ছে শিষ্য।
এই যে তোমার সাথে কথা বললে আর আমাদের হবে না, আমাদের টাইম বয়ে যাচ্ছে।
হ্যাঁ যা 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 যা,
চলো টাটা।
চলো চলো, নাঙ্গা টাটা।
Bye bye. কপাল চুদি না।
এ কি, আবার সখীরা আমায় ছেড়ে চলে গেছে? না না, আমি এখানে বেশি বিলম্ব করব না, আমি এখন বাড়ি ফিরে যাব। এ কি, এত সুন্দর লাঠি রাস্তার পাশে কে ফেলে গেছে? এই লাঠিকে আমি বাড়িতে নিয়ে যাব? এ না, আবার বাবা বলেছিল রাস্তায় কোনো লাঠি পড়ে থাকলে সেই লাঠিটা নাকি ভূতের হয়। আমি সেই লাঠিটা নিয়ে যাব না, আমি লাঠিটাতে প্রণাম করে একদিকে রেখে দেব।
হ্যাঁ হ্যাঁ। ওই মাই।
বলো।
তোক মুই একনা মানে জিজ্ঞাসা করিম কি?
কি জিজ্ঞাসা করবে?
ব্যাপার হচ্ছে, তোর নামটা কি কি?
আমার নাম? আমার নাম বিপুলা।
কোটি ফুটা।
এ কি বলছো কাকুমণি?
কোন বাঁকা কটিং না, কোন বাঁকা কটিং
না। ও কাকুমণি, তুমি কি বলছো?
তুই তো কলো মোর নাম কোটি ফুলা।
আমি সেটা বলিনি।
হ্যাঁ?
আমি বললাম, হ্যাঁ। আমার নাম বিপুলা।
বিপুলা?
হ্যাঁ।
বাবার নাম?
বাচ্চু বণিক সদাগর।
বাচ্চুর আরিয়ানা দামুরগে।
কাকুমণি, আমি সেটা বলিনি।
তাহলে?
আমি বলছি, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
বাচ্চু বণিক সদাগর?
হ্যাঁ।
মায়ের নাম, মায়ের নাম, মায়ের নাম?
মেনকা সুন্দরী।
মেনকাটা, মেনকাটি।
কাকুমণি, সেটা নয়।
কেনে? তোর মা খাবার দিস না, খাবার?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
মেনকা সুন্দরী?
হ্যাঁ।
বাড়ি, বাড়ি, বাড়ি?
ওই যে সামনে উজানি।
ওই উজানি নগর?
হ্যাঁ।
তুত্তর করি যা তোর ঘরে।
ঠিক আছে।
যা, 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 যা। বাপরে, পাওয়া গেছে, বেহাবাড়ি হবে। দই চূড়া খামো। সদাগর মশাই!
পরীক্ষার রেজাল্ট কি হলো?
প্রণাম সদাগর মশাই। পরীক্ষার রেজাল্ট সদাগর মশাই খুব ভালো।
আরে কি ভালো?
সদাগর মশাই।
কিভাবে
পরীক্ষা করেছো? ওই অষ্ট সখীর মধ্যে সাতজন একবারে অসতী সদাগর মশাই।
তারপরে?
একজন লঙ্ঘন করেনি।
কি? লঙ্ঘন করেনি?
না।
বলি রে লেঙ্গা পাত্র।
বলো, বলো, বলো।
কার ঘরের সুন্দরী কন্যায় পন্থে বহে যায়? অবিলম্বে লেঙ্গা পাত্র তুমি জিজ্ঞাসা করো তো।
সদাগর মশাই, করে এসেছি।
জিজ্ঞাসা করেছো?
হ্যাঁ।
মেয়েটির নাম কি?
সদাগর মশাই, মেয়েটির নাম বিপুলা সুন্দরী।
আচ্ছা, তার বাবার নাম?
বাবার নাম বাচ্চু সদাগর।
বাড়ি?
বাড়ি ওই উজানি নগর।
উজান নগরে বাড়ি।
হ্যাঁ।
লেঙ্গা পাত্র, সে আমার সুপরিচিত।
আচ্ছা।
বেশ, যত সোনা দানা টাকা পয়সা লাগুক না কেন, সেই কন্যাকে আমরা সম্বন্ধ করব।
হ্যাঁ, চলো।
তাই আমরা এই মুহূর্তে যাত্রা নেব ওই উজান নগরে। জয় শিব
জয় শিব শম্ভু।